বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। দেখুন সেই মুরগিগুলো সেই উপরে রাখিছিলাম বন্ধুরা সেই ভ্যাকসিন করার সময়। এখন তো সেই শীতকাল, তার জন্য দেখুন কত ঘিরে রাখতে হয়। এই দেখুন চারিপাশ ঘিরে বস্তা দিয়ে চারিপাশ আটকানো। আমরা তো গ্রামে থাকি, আমাদের এখানে খুব শীত, এখনই শীত পড়ে গেছে। কিন্তু কলকাতায় যাই, হাটে যাই, তখন ওইখানে আমাদের এখান থেকে শীত, আবার ওখানে গিয়ে জামা প্যান্ট সব খুলে ফেলে দিতে, ওই ভুল মোটামুটি জামা খুলে ফেলে দিতে হয়, কারণ ওইখানে খুব গরম এখনও, আর আমাদের এখানে কি শীত। তাই সে আমার মুরগিগুলো সেই উপরে উপরে ছোট জায়গা তো এইখানে রাখতাম, তো ছোট জায়গা তো, এবার ছোট জায়গায় এখন মুরগি বড় হয়ে গেছে। আজকেরা 14-15 দিন, 12-13 দিন মতো, 14 দিন মতো বয়স হয়ে গেছে। তাই দেখুন এই মুরগিও ঠিকঠাক ম্যাশ খেতে দিলে ঝাপা ম্যাশ কত বড় হয় দেখুন। এই দেখুন দুটো অফারে খেতে দিছি, এই দেখুন এই পাশেও অফার আছে, এই দেখুন ঝাপা ম্যাশ। কিন্তু ওইটা প্রথম দিছি, ওইখানে গিয়ে সব মারামারি করছে, ওইখানেই খাবে। জল দিয়ে কাঠের গুঁড়ো দিয়ে দিতে হয়। এই দেখুন উপরে তো কাঠের গুঁড়ো ছিল না, তার জন্য পায়খানা একটু গন্ধ হচ্ছিলো, ভিজে যাচ্ছিলো। আর গুঁড়ো দিয়ে দিলে গুঁড়োর ভিতর শুকনো থাকে, এতে ঠান্ডা লাগার ভয়টা কম থাকে। এই দেখুন প্রত্যেকটা জায়গায় গুঁড়ো দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে কাঠের গুঁড়ো। এই কাঠের গুঁড়ো দিয়ে দিলে ঘরটা শুকনো থাকে। এরা যে পায়খানা করে, পায়খানা করছে যে রসটা, ওই রসটা আপনার টেনে নেয়। টেনে নিলে ঘরটা শুকনো থাকে। শুকনো থাকলে আর ভিজে না গেলে এদের ঠান্ডা লাগার ভয় থাকে না। কারণ এই কাঠের গুঁড়ো মাস দিতেই হবে। কাঠের গুঁড়ো না দিলে আপনার মুরগিগুলো সব ঠান্ডা ভিজে ভিজেই কমবে না। আর কাঠের গুঁড়ো তো শুকনো জিনিস, কুড়োর মতো, এইগুলো আপনার রস টানে। রসটা টেনে নিলে ঘরটা শুকনো থাকবে। এই দেখুন সব এক জায়গায় গোটা খাচ্ছে, আর ওই পাশে অপারে যাচ্ছে না, এই এক জায়গায় গুঁতোগুতি করছে। এক জায়গায় কি সব খেতে পারে? আর মুরগি জিনিস চালে। এবার এইগুলোর এবার এখান দিয়ে একটু তাড়ায় দিই, এইগুলো একটু তাড়ায় ওই পাশের হপারে নিয়ে যাব। নিয়ে গেলে এবার সবগুলো প্রপারভাবে খেতে পারবে। আর এখন শর্ট জায়গা করে দিয়েছে, এই দেখুন ঘিরে।
ঘিরে শর্ট অল্প জায়গার মধ্যে দিচ্ছি, কারণ শীতকাল আটকা দিলে ওই দেখুন চারিপাশে চট, সেই নেটের যে ফাঁকাগুলো সব চট দিয়ে আটকায় দিয়েছি। সব চট দিয়ে আটকায় দিলে কি হয়, হাওয়া বাতাস ঢুকতে পারবে না, ঠান্ডা লাগতে পারবে না, মুরগিগুলো গরমে থাকবে। আর শীতকাল তো এদের ঠান্ডা লেগে গেলে বসে পড়ে, তখন আর পায়ে জোর থাকে না, ঠান্ডায় কেটে যায়। তার জন্য শীতকালে পুষতে গেলে খুব যত্ন সহকারে পুষতে হয়। শীতকালে মুরগি দেখাই ছোট ছোট, কিন্তু এতে ওয়েট খুব। এই যে একটা মুরগি না, দেখুন 14 দিনে প্রায় এই মুরগিগুলো 300-400 হয়ে গেছে। এই দেখুন, শীতকালে ওয়েট হয় খুব, কারণ এবার 7 দিনের ভ্যাকসিন হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে গিয়ে ক্যালসিয়ামের ট্রিটমেন্টটা করতে হবে, কারণ শীতকালে ক্যালসিয়ামের ট্রিটমেন্টটা মাস করতেই হবে। এতদিন তো বাচ্চা কীভাবে আনি, কোথা থেকে আনি সেটা দেখিয়েছি। এখন শীতকাল তো চারিপাশটা এরকম ঘিরে দিয়ে যার জায়গা দেখুন ছোট্ট করে রেখে দিয়েছি, গরমে যাতে এদের কোনো অসুবিধা না হয়। গরমে রাখলে ভালো থাকে, না হলে আর শীতকালে ক্যালসিয়ামটা মাস করতেই হবে। ক্যালসিয়াম না করলে পায়ে জোর থাকবে না, পা বসে পড়বে। আর এমনি তার জন্য ক্যালসিয়ামের ওষুধটা এদের দিলে পাটা মজবুত হবে, মোটা হবে। ক্যালসিয়াম দেবো ওই 15-20 দিন বয়স হলে, তারপরে দেবো হচ্ছে গিয়ে ভিটামিন তো বলেইছি, তারপরে দেবো এবার কোন টাইমে কত দিনে দিনে দিতে হয় প্রপার সব পাটে পাটে দেখাবো, প্রত্যেক লটেই দেখাই, কারণ পুরোনো ভিডিও নিচের দিকে চলে যায়। তার জন্য নতুন বন্ধু যারা থাকে তাদের জন্য আবার একটা করে ভিডিও করি। এই দেখো, তাই এই লটেও করবো। আর শীতকাল এদের খুব যত্ন করে পুষতে হয়। ব্রয়লার এ তো কয়লার একটু কম যত্ন করি, কিন্তু যারা ব্রয়লার মুরগি পোষে তাদের আরও বেশি গরমে যত্নে রাখতে হয়। ব্রয়লার মুরগিটা তো নরম, তোকে কথাই বলে না, ওই ব্রয়লার মুরগির মতো বসে বেড়াচ্ছিস, হাঁপাচ্ছিস। তা ব্রয়লার সত্যিই নরম, ওরা এত আলসে, খাবে যেখানে সেখানেই বসে পড়বে, নড়বে না। বসে থেকে গরমের থেকে গরমকালে বসে থাকলে ঘন ঘন নাড়া দিতে হয়, তাড়া দিতে হয়, যে উঠে যাতে একটু দৌড়ে বেড়ায়। আর বসে থাকলে তরের থেকে গরমের হিট উঠে মরে যাবে, তবু নড়িয়ে ঘাস খাবে না। না এগুলো আবার ছুটে বেড়ায়, তাড়ানো লাগে না। তার জন্য কথাই বলে না ব্রয়লার, ব্রয়লারের মতো ঝিমাচ্ছিস। তা বাস্তবেই ব্রয়লার মুরগিগুলো একটু যত্ন সহকারে পুষতে হয়। কয়লার একটু লাগে না, ঠিকঠাক একটু পরিচর্যা যত্ন, গরমে রাখলে আর খেতে দিলে মেন হচ্ছে ঘরটা শুকনো রাখতে হবে, আর একটু যত্ন করে ঘিরে ঘাড়ে যাতে ঠান্ডা না লাগে, শীত হাওয়া না ঢুকতে পারে, তাহলেই হয়।
বয়রা, তার জন্য আজকেরা মুরগিগুলো উপরের থেকে নামালাম। নামায় দেখুন এই কয়দিনে কত বড়, দেখেছিলেন না ছোট্ট ছোট্ট, এই কয়দিনে দেখুন কত বড় বড় হয়ে গেছে।
জল পড়িস
তারপরে এক মাস পরে দেখাবো, 15 দিনের 20 দিনের সময় যখন ক্যালসিয়ামের ওষুধ দেবো তখন দেখাবো, দেখবেন আরও কত বড় হয়ে যায়, আরও কত বড় হয়ে যায় দেখবেন। এগুলো জানুয়ারিতে বিক্রি হবে দেখবেন, 1 জানুয়ারির মধ্যেই রেডি করে ফেলবো। আর ভালো ম্যাশ খাওয়াই, ঝাপা ম্যাশ, ম্যাশ খাওয়ানোর জন্য এরা প্রপারভাবে।
ঠিক আছে,
আর টুকিটাকি ম্যাশ আছে, ওগুলো খাওয়ালে বাড়ে না। 20 টাকা এই ম্যাশের দাম হচ্ছে 52 টাকা কেজি,
জামা প্যান্ট পরো, যাও।
দাম বেড়ে যাচ্ছে দিন দিন। এর 40 টাকার ম্যাশ আছে, 30 টাকার ম্যাশ আছে, ওইগুলো খাওয়ালে বড় হবে না, দিন দিন ছোটো হবে। তাই এই ম্যাশগুলো কম দামের মধ্যে ঝাপা ম্যাশ, ভালো ম্যাশ। আরে কিরা খেড়ি খেড়ি ক্যার ক্যার করতে করতে থালা বাসন নিয়ে চলে আইছে। দেখি খেড়ি তোমার ইয়ে দেখাও, বদন। আর দিশু পুক কই? দিশু পুক কি হেগে দিয়েছো? এ
না প্যান্ট পরো।
দিশু দেখ মুরগিগুলো দেখ, ম্যাশ খায় কিরাম স্পিড দেখছিস, মারামারি গুতোগুতি করে খাওয়া এক স্পিড বলে কত তাড়াতাড়ি বেড়ে যায়। আর তুই তো খাস না, দুটোর একটাও খাস না, ওই জন্যই দিন দিন ছোট হয়ে যাচ্ছিস। এরা দেখ,
আমি তো খাইবো, আমি বড় হয়ে যাবো না।
হ্যাঁ কোয়ানে খাতি দেখছিস, কোয়ানে তুমি হচ্ছে কিরেট মাল না, ওই জন্য আর বড় হবে না।
হ্যাঁ
এই রিকেট মাল, কিরেট মালগুলো আর বড় হবে, যা হওয়ার হয়ে গেছে, এখন যতই খাবে আর হাঁকবে, বড় হবে না।
বলে আমি
খাই খা,
না বন্ধুরা, আমি তো রোজ ভাত খাই, তিন বেলা তিন খাই।
পুরো ডিম খায় বা খায় এসে গিয়ে। আরে সে রুগ্ন মাল নয়, সারা বডিতে রোগ ভর্তি, রোগের ট্রিটমেন্ট ওষুধ খালি কি মানুষ বড় হয়? ওষুধ খালি রোগ সারে, মানুষ বড় হয়? ওষুধ খাতি খাতি রুগ্ন মালটা আর বড় হয় না। মুরগিও ওরকম, মুরগিও যে মুরগি খাতি কম পারে সেটা কম বাড়ে, আর যেটা ভালো খায় সেটা তাড়াতাড়ি বড় হয়।
এখন থাল মাজছি, একটু করে ঢাকা করবানি, আবার ভিডিও করবানি।
বন্ধুরা এই আজকে রাত থেকে শুরু করলাম মুরগির ভিডিও দেখানো, একদম বিক্রি অবধি দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, বাদ বাকি বলো।
সাবস্ক্রাইব।
জয় হিন্দ।